Kormo jibon পরিবারের একজন খামারি ভাই, তিনি দীর্ঘ এক মাস থেকে ডিম পাচ্ছেন না। তার কিছু কারণ আছে, কিছু সমস্যা হয়েছিল। তো এই দীর্ঘ এক মাস থেকে কেন ডিম পাচ্ছেন না, কিংবা এই ডিমটা ফিরিয়ে আনার জন্য কি করতে হবে, আর এই এক মাস থেকে যে ডিম পাচ্ছেন না কি পরিমাণ লসের সম্মুখীন উনি হয়েছেন, কিংবা আরও যদি দীর্ঘ সময় ধরে এটা অব্যাহত থাকে কি পরিমাণ লসের সম্মুখীন হবে, আর এটা অব্যাহত থাকবে ততদিনেই যতদিন উনি এই ভুল কাজগুলো করে যাবে। তো এই সম্পর্কে একজন খামারি ভাই কমেন্টের মাধ্যমে আমাদের কাছ থেকে ইনফরমেশন চেয়ে কমেন্ট করেছেন। তিনি বলেছেন, আপু আমার হাঁসগুলো অসুস্থ হয়েছিল, হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়ার ফলে ডিম কমে গেছে, এক মাস হয়ে গেছে এখনও ডিম বাড়তেছে না, কি মেডিসিন দিব প্লিজ আপু জানাবেন। অ্যাকচুয়ালি আমি বারবার কিন্তু বলি যে হাঁসের অনেক ধরনের রোগ হতে পারে, সেই রোগগুলো খামারি হিসেবে আমাদের প্রথম স্টেপেই ধরতে হবে। প্রথম সিমটম কিংবা প্রথম স্টেপের লক্ষণগুলো আমরা যদি ধরতে পারি তাহলে সেই রোগটা কিন্তু কখনোই মারাত্মক আকার ধারণ করবে না। অনেক সময় সর্দি থেকেই কিন্তু অনেক বড় ধরনের রোগ হতে পারে, ঠান্ডা থেকে, জ্বর থেকে, কিংবা সামান্য পেটের গোলযোগ থেকে অনেক বড় ধরনের রোগ হতে পারে। সেই রোগটা কিন্তু আমরা খামারিরাই বড় আকার ধারণ করাই, কারণ প্রথম স্টেপগুলো আমরা হেলায় হেলায় কিন্তু সেই সময়গুলো কাটিয়ে দেই, আর আস্তে আস্তে সেই রোগটা মারাত্মক আকার ধারণ করে, আর তখন হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। আর যখন আপনি হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিবেন তখন কিন্তু ডিম কমে যাবে, একেবারেই স্বাভাবিক ব্যাপার। আর ডিম কমার কথা ভেবে প্রথম স্টেপেই যারা হাঁসগুলোকে চিকিৎসা করেন না তারা কিন্তু মারাত্মক ধরনের ক্ষতির সম্মুখীন হন। কারণ প্রথম স্টেপে আপনারা যদি রোগগুলোকে ধরতে পারতেন কিংবা সেই রোগের চিকিৎসা করতেন তাহলে কিন্তু অনেক একটা সিম্পল ঔষধ কিংবা সাধারণ ঔষধ দিয়েই আপনাদের হাঁসগুলো সুস্থ হতো, তাতে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমতো না, হাঁসগুলোও সুস্থ থাকতো এবং খাবার দাবার সব কিছুই ঠিক থাকতো। তো এটা কিন্তু আমরা খামারিরাই তৈরি করি। তো যাই হোক, উনি যেহেতু একটা সমস্যায় পড়েছেন এবং আমাদের কাছ থেকে তথ্য পরামর্শ চেয়েছেন, তো তাকে তথ্য পরামর্শ দিয়ে হেল্প করা আমাদের দায়িত্ব ও কর্তব্য। তাই আমরা আমাদের নিজ অভিজ্ঞতা থেকে যেটা সাজেশন দেওয়ার সেটা দিব, আর ভিডিওর মাধ্যমে দিব, যাতে করে এরকম যারা সমস্যায় পড়বেন তারা এই সমস্যাটা খুব সহজেই সমাধান করতে পারেন। তো আপনি বলেছেন যে হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দেওয়ার পর থেকে প্রায় এক মাস হয়ে গেছে কোনো ডিম নেই, এক মাস হয়ে গেছে ডিম নেই। তার প্রথম কারণ হচ্ছে আপনি যখন হাঁসগুলো অসুস্থ ছিল তখন যে ঘাটতিটা হাঁসের চলে আসছিল সেই ঘাটতিটা এক মাস হয়ে যাচ্ছে এখনো পূরণ করতে পারেননি। আমি আবারও বুঝিয়ে বলছি যে যখন হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে এবং আপনি অ্যান্টিবায়োটিক দিয়েছেন তখন হাঁসের যে ঘাটতি চলে এসেছিল সেই ঘাটতি এখন পর্যন্ত আপনি পূরণ করতে পারেননি। আর হাঁসের সেই ঘাটতিটা যদি আপনি পূরণ না করতে পারেন, যতদিন পর্যন্ত পূরণ করতে পারবেন না ততদিন পর্যন্ত আপনার খামারে ডিম জিরো থাকবে, এটা একেবারেই স্বাভাবিক। তো এখন কি করতে হবে? অবশ্যই ঘাটতিপূর্ণ হাঁস কিংবা যে হাঁসের ঘাটতি থাকবে সে হাঁস থেকে আমরা তো কখনোই কাঙ্ক্ষিত ফলাফল পাবো না। তো ঘাটতি পূরণের জন্য আমাদের কিছু করণীয় কাজ আছে, সে কাজগুলো কি? তো ঘাটতি পূরণের জন্য অবশ্যই প্রথম যে কাজ সেটা হচ্ছে সঠিক মানের খাদ্য সরবরাহ করা। তো যে খাদ্য আপনি সরবরাহ করবেন সেখানে যেন প্রয়োজনীয় খাদ্য উপাদানগুলো সঠিকভাবে মেনটেন করা হয় সেটা আপনাকে দেখতে হবে। দ্বিতীয়ত, যে খাদ্য দিবেন সেই খাদ্য খেয়ে খাদ্যের চাহিদা, ভিটামিনের চাহিদা সব কিছু যেন সঠিকভাবে হাঁসগুলো পূরণ করতে পারে, যার মাধ্যমে কিন্তু হাঁসগুলো খাদ্যের চাহিদা পূরণের পাশাপাশি নিজের গ্রোথ ডেভেলপমেন্ট করতে পারবে। অর্থাৎ খাদ্যের চাহিদা পূরণ করবে, পাশাপাশি শরীরে যে ঘাটতি আছে সেটার চাহিদাও পূরণ করতে পারবে। এভাবে আস্তে আস্তে কিন্তু তাদের গ্রোথ কিংবা হচ্ছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ধীরে ধীরে বাড়ার কারণে হাঁসগুলো ডিমের জন্য উপযুক্ত হতে পারবে। পাশাপাশি মেডিসিন হিসেবে অবশ্যই কিছু মেডিসিন দিতে হবে। প্রথম স্টেপে হাঁসগুলোকে কৃমিনাশক করতে হবে, দ্বিতীয় স্টেপে লিভারটা ঠিক করার জন্য লিভার টনিক দিতে হবে, তারপর জিঙ্ক দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে, এডি ই থ্রি দিতে হবে। তো এই ধরনের ক্যালসিয়ামগুলো, এই ধরনের ভিটামিনগুলো অবশ্যই আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে হাঁসকে এবং সঠিক মানের খাদ্য সরবরাহ করতে হবে। খাদ্যের কোনো ঘাটতি থাকা যাবে না, অর্থাৎ আনলিমিটেড খাবার দিয়ে রেখে দিতে হবে। আপনি যদি মনে করেন যে আনলিমিটেড খাবার দিলে হাঁসগুলো অনেক খেয়ে ফেলবে, অবশ্যই সেটা আপনার একটা ভুল ধারণা। আপনি যদি আনলিমিটেড খাবার দিয়ে রাখেন, হাঁসের যতটুকু খাদ্যের চাহিদা ঠিক ততটুকুই হাঁসগুলো কিন্তু পূরণ করবে, বাকি খাদ্যটা আপনার বেঁচে যাবে। আপনি খাদ্য আনলিমিটেড যখন দিয়ে দিবেন তখনই বুঝতে পারবেন। কিন্তু আপনার হাঁসের যেহেতু ঘাটতি একটা চলে আসছে কিংবা দীর্ঘদিন ধরে এই ঘাটতিটা ওরা মেনটেন করছে, প্রথম অবস্থায় একটু খাদ্য বেশি খাবে, যখন ডিমে চলে আসবে তখন কিন্তু খাদ্য আস্তে আস্তে কমিয়ে দিবে, আর তাতেই কিন্তু ডিমের পার্সেন্টেজ অনেক ভালো থাকবে। তাই পুনরায় ডিমে আনার জন্য অবশ্যই হাঁসগুলোকে ঘাটতি পূরণ রাখতে হবে, সঠিক মানের খাদ্য সরবরাহ করতে হবে, আনলিমিটেড খাদ্য দিতে হবে, তার পাশাপাশি হাঁসগুলোকে কৃমি মুক্ত করে সঠিক মেডিসিন সঠিকভাবে প্রয়োগ করতে হবে। আর আপনার জন্য কিছু অ্যাডভাইস থাকবে যে হাঁস এত অসুস্থ হওয়ার আগে অবশ্যই আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তো হাঁস অসুস্থ হওয়ার আগে কি সতর্কতা অবলম্বন করবেন কিংবা কখন কোন রোগ হয়, কিভাবে কোন রোগ হতে পারে, এই নিয়ে আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নেবেন।
তো আশা করছি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন। তো এই ইনফরমেশনগুলো যদি কারো ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং সেই ভিডিওতে বলা ইনফরমেশনগুলো কাজে লাগাবেন আপনার খামারে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।